আজকে আমি দেখাবো কিভাবে ওয়ান এক্স বেট মেলবেটের সিস্টেম ফাঁকি দিয়ে আপনি এখান থেকে সুইপল্যান্ড গেমে একটা ভালো প্রফিট জেনারেট করবেন। তো আসলে এখানে হয় কি, আপনি হচ্ছে যখন এদের গেম প্লে করেন, এদের সিস্টেমটা এমন যে আপনি এখানে ডবল টাকা অ্যামাউন্ট করলে তারা সব কিছু আপনার টাকা আপনার টাকা সব কিছু ওরা নিয়ে চলে যাবে। তো তাদের ধোকায় আর নয়, আপনি কিভাবে আজকে এখান থেকে একটা ভালো প্রফিট নিয়ে বেরিয়ে যাবেন। আসলে এখানে যখন আপনি বেশি লোভ করবেন তখনই আপনার সব টাকা চলে যাবে, আর নয় তাদের ধোকা। আজকে আমি দেখাবো কিভাবে আপনার বুদ্ধিতে আপনি বেট করে আপনি সব টাকাটি আপনি টাকা আপনি প্রফিট আপনি বুঝিয়ে নেবেন কিভাবে। তো এই দেখুন আমার এখানে ব্যালেন্স রয়েছে সাত লক্ষ আট হাজার দুইশো সাতানব্বই টাকা। তো আমি এখানে টাকাটি আমি দু হাজার টাকা এখানে আমি আপনাদের প্রফিট করে দেখাবো মাত্র এক মিনিটে। তো কিভাবে তাদের ধোকা এড়িয়ে আপনি প্রফিট করবেন, যেমন আমি এখানে এখানে দেওয়া রয়েছে দেখুন ওয়ান পয়েন্ট থ্রি এক্স, মানে এটা হচ্ছে যাবে আপনার এক গুণের একটু বেশি, এটা টু এক্স মানে একটু দুই গুণের বেশি যাবে ওইটা, তারপর পাঁচ গুণের বেশি যাবে আপনার টাকা, তারপর সাতাশ গুণের বেশি যাবে। তো আমরা এত নিব না। আপনি কি করবেন, এই জেনারেল যেই প্রফিট এটা আপনি এটা নিলেই এনাফ। তো আমি এখানে দেখুন এখানে আমি দু হাজার টাকা বেট করছি। তো আরেকটা কথা আপনাদের বলে দিই, আপনারা গেম খেলার জন্য মাত্র দশ সেকেন্ডের ডিপোজিট নেওয়ার জন্য আমাদের ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে বা আমাদের এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সবখানেই পাবেন, বা আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে কন্ট্যাক্ট করে আমাদের থেকে ডিপোজিট উইথড্র নিতে পারেন। তো আমি আপনাদের এই টাকাটি হচ্ছে দু হাজার টাকা বেশি করে দেখাবো, এটা আমি দশ হাজার করব। তো এই আমি দু হাজার টাকার এই বেট করলাম। এখন আমি এটা দেখুন এখানে এই প্রথম যে ঘর যাবে না, এখানে গেলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পাবেন। আর পেয়ে গেলে এখানে দেখুন, এই দেখুন আমার ছশো টাকা উইন দিয়ে দিয়েছে, এখানে এখানে ছয়শো টাকা উইন দিয়ে দিয়েছে। তো আমি কি করব, টেক উইন দিয়ে ছশো টাকা নিয়ে নিব। তো ছয়শো টাকা আমার উইন হয়ে গেছে। তো এখানে আমি আবার বেট করব, এখানে আমি আবার এটাতেই দিই। আর এখানে যদি আপনি লস করেন এখানে সমস্যা নাই, আপনি হচ্ছে করবেন কি, আপনি ডবল অ্যামাউন্ট করে বেট করবেন। যেমন এখানে আমার দু হাজার ছিল, আরও দু হাজার বাড়িয়ে চার হাজার বেট করবো এবার। তাই দেখুন, তো দেখুন আমার টাকা কিন্তু উঠে গেছে। আপনাদের দেখানোর উদ্দেশ্যে আর দু হাজার টাকা আমাকে এখান থেকে উঠাতে হবে। তো এটা ছিল ইয়া। এখন আমি চার হাজার টাকা বেট করব, সমস্যা নেই, যেহেতু আমি এইভাবে আপনি প্রফিট জেনারেট করতে পারবেন, তো আপনার তো কোনো প্যারা নেই। এখানে জাস্ট সিল টেক উইনে দেখুন আমি নিয়ে নিলাম। দেখুন আবার প্লে করব আমি চার হাজার, যেহেতু আমাকে এবার এখান থেকে একটু বেশি একটু প্রফিট নিতে হবে। হইলো না, লস।
এবার অ্যামাউন্টটি ডবল হবে, ওইখানে বেট করব। তো প্রফিট নিয়ে নিলাম পাঁচ হাজার। তো আসলে এটার সিস্টেমই এমন, এখানে এখানে ওরা লসের সিস্টেম করে রাখে, তো আপনাকে বুদ্ধি দিয়ে উইন নিতে হবে। তো আমি প্রফিট আমার নিয়ে নিলাম। এই দেখুন আমার আবার আট হাজার হয়ে গেছে। এখন আমি দু হাজার টাকা এখানে বেট করব মাত্র। এই দেখুন দু হাজার টাকা ওইখানে আবার বেট করব। আসলে লস, কিছু করার নেই, এটা সিস্টেমই এমন যে এখানে লস হবে। তো আমি কি করার, কিছু করার নাই। এখানে আবার দু হাজার টাকা স্ট্রাইক নিয়ে বেট করলাম, টেক উইন নিয়ে নিব। আমাকে ডবল অ্যামাউন্ট নিতে হবে, তার কোনো ইয়ে নেই। তো আবার আমি বেট করব, আবার ওইখানেই দিব। তো আমাকে উইন দিয়ে দিয়েছে। তো এই দেখুন আট হাজার চারশো। আমি আবার বেট করব, ওইখানে দিব, হইল না। এখন আমাকে ডবল স্ট্রাইকে ওইখানে বেট করব। আচ্ছা দশ হাজারই করলাম, এখানেই করব। এই দেখুন তিন হাজার টাকা উইন দিয়ে দিয়েছে, আমি উইন নিয়ে নিলাম। তো সেম আর একবার লাস্ট দশ হাজার টাকা আমি বেট করব, সেট সব লস। বিশ হাজার টাকা এবার বেট করব। এই দেখুন এখানে ছয় হাজার টাকা আমাকে লাভ দিল, তো আমি টেক উইন করে নিয়ে নিব। ছয় হাজার টাকা আমি টেক উইন নিয়ে নিয়েছি। তো আর একবার আমি বিশ হাজার টাকা বেট করব। তো টেক উইন আমি নিয়ে নিলাম। তো এখানে এই দেখুন আমার হচ্ছে সাত হাজার নয়শো সাতানব্বই টাকা এখানে জেনারেট হয়ে গেছে। লাস্ট একটা চান্স আমি নিব, লাস্ট একবার বিশ হাজার টাকা বেট করব। তো এই দেখুন এখানে আমার একটা ভালো প্রফিট চলে এসেছে। এখানে আমার প্রফিট দেখুন, আপনাদের কিন্তু আমি দেখালাম তখন আট হাজার থেকে এখন আমি পনেরো হাজার করে ফেলছি। মানে আপনাদের বললাম যে আমি ডবল ইয়া করব, তাতে আমার সাত হাজার টাকা প্রফিট চলে আসলো। তো আপনি এইভাবে যদি লোভ না করে যদি খেলেন, যদি নিরাশ না হয়ে মাথা ঠান্ডা রেখে যদি আপনার ট্রিক্সগুলো ইউজ করে আপনি খেলেন, এখান থেকে কোনো দিনই লস হবে না, আপনি প্রফিট নিয়ে বেরোতে পারবেন। তো আশা করি আপনারা এই ট্রিক্সগুলো মেনে চলবেন, মেনে বেট প্লে করবেন এবং দ্রুত টাকা উইথড্র করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র এক মিনিটে আমরা উইথড্রোর টাকা আপনার বিকাশ নগদ রকেট অ্যাকাউন্টে দিয়ে থাকবো। তো এইভাবেই আপনি আপনার বুদ্ধি দিয়ে মাথা ঠান্ডা করে আপনি খেলবেন। এখানে লস হলেও কিছু মানে আপনার মাথা কোনো গরম করার প্রয়োজন নেই, আপনি দরকার পড়ে ডবল স্ট্রাইকে বেট নেবেন, না হলে সেকেন্ডে আপনি আবার নেবেন, অত লোভ করার দরকার নেই, অল্পতেই আপনি উইন নিয়ে মার্কেট থেকে বেরিয়ে যাবেন। Thanks for watching. Deposit withdraw নিতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন।